সবারই তো হচ্ছে বেশ, মায়েরা কেন বাদ যাবে? ঠেকায় যখন পড়বে তুমি এই হাতটাই পাশে পাবে। তো গতকাল উনত্রিশে ফেব্রুয়ারি মার জন্মদিন উপলক্ষে আমার ফুল টিম আর সাথে মাকে নিয়ে চলে গেছিলাম শ্রীরামপুর ফেরিঘাট যাওয়ার পথে রিলায়েন্স ট্রেন্ডসের শোরুমের ঠিক উল্টো পাশে কোষে কষা নামে অথেন্টিক বাঙালি কুইজিন রেস্তোরাঁতে মার জন্মদিন সেলিব্রেট করবো বলে। তবে কেকটা কিন্তু ওরা প্রোভাইড করেনি, আর আলাদাভাবে ডেকোরেশনের কোনো চার্জ পে করতে হয়নি। যাই হোক, প্রথমেই যার উপলক্ষে আসা, মানে মার জন্য নিয়ে নিয়েছিলাম জন্মদিনের স্পেশাল এই থালিটা। তবে এই থালিতে ছিল শুধু মাছের আইটেম। তবে আমি কিন্তু কাল ছোটবেলার মতো মার হাতে এক গরস খাওয়ার সুযোগটা মিস করিনি। আর এইবার ছিল আমাদের পালা। স্টার্টারে আমরা নিয়েছিলাম ফিশ কবিরাজি আর চিকেন কাটলেট। তবে একটা গোটা নয়, সবাই ওয়ান বাই টু করেই নিয়েছিলাম, কারণ দুটো আইটেমেরই সাইজ ছিল বেশ বড়। তবে সত্যি কথা বলতে প্রত্যেকটা আইটেমের দাম অত্যধিক বেশি। ফিশ কবিরাজি তিনশো পনেরো টাকা পার পিস, চিকেন কাটলেট দুশো আশি, ভেটকি পাতুরি ফুল প্লেট চারশো পঁয়ষট্টি, থাকবে দু পিস। আর সবকটা আইটেমই মোটামুটি ভালোই লেগেছিল। তবে এত শক্ত মাটন আমি বাপের জন্য খাইনি, কে জানে আমাদের হয়তো রাক্ষস ভেবেছিল। আর টোটাল খাওয়া দাওয়ার বিল হয়েছিল বারো হাজার তিনশো। ছোটবেলায় একবার নেটওয়ার্ক মার্কেটিং এ জয়েন করেছিলাম, সেটার পর এটাই ছিল আমার জীবনের সেরা স্ক্যাম। আচ্ছা, তোমরা মায়েদের জন্মদিন কিভাবে সেলিব্রেট করো অবশ্যই জানিও। ধন্যবাদ।